শুধু অনলি যদি লেডিস নিয়েও চায় যে আমার অনলি লেডিস শার্ট লাগবে, সেটাও দেওয়া যাবে।
হুম,
হ্যাঁ, আবার একটা আছে ছেলে এবং মেয়েদের মিলানোটা দেওয়া যাবে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আবার এটা কিন্তু স্টিচ ভাই, এই দেখেন এটা কিন্তু স্টিচ, এটা কিন্তু স্টিচ।
একবারে একটা দারুণ কোয়ালিটি। ওরে ভাই ফুল স্টিচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন কত সুন্দর, হ্যাঁ মোবাইলের মতো এই যে ডিজাইন করছে, হ্যাঁ খুব সুন্দর আপনার কোয়ালিটি।
হ্যাঁ জি
আবার এখানে একটা ডিজাইন আছে, এই যে দেখেন, হ্যাঁ পাটটা কিন্তু মডেলটা কিন্তু খুব সুন্দর, ডাবল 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 আপনার ইসের এই মালটা।
হুম হুম, সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ এটাও কিন্তু একটা ভালো একটা ব্র্যান্ডের, দেখছেন ভালো একটা ব্র্যান্ডের এগুলা মাল খুবই সুন্দর হয়।
মালটা একবারে ফ্রেশ। হুম হুম, এগুলো দেখা যায় 60 থেকে 65 টাকা এরকম অ্যাভারেজ প্রাইস পড়ে।
হ্যাঁ তবে গাইডের ভিতরে, হ্যাঁ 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 গাইডের ভিতরে সব কোয়ালিটি এই থাকে।
হুম
যেমন আপনি 3 ভাগের বাই এক বাল মালও যদি আপনি বিক্রি করতে পারেন, আপনার বেলে চালান আইসা পড়ে ইনশাল্লাহ সময়।
হুম
তবে ব্যবসাটা হচ্ছে বুঝে করতে হবে, আপনি বুঝা করলে আপনার আল্লাহর রহমতে কোনো লস নাই। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ডাবল পার।
হুম
এই যে আস্তরালা, মনে রাখবেন আস্তরালা মালগুলো কিন্তু একটু রেট বেশি হবে, এরকম আরও অনেক দামি দামিও মালও আছে।
হুম
এই দেখেন খুব সুন্দর, হ্যাঁ এগুলা দেখেন, এই যে দেখেন আস্তর আছে ভাই।
হুম, অনেক সুন্দর। এই যে দেখেন 130 টাকার মতো পরে অ্যাভারেজ প্রাইস আস্তরওয়ালা মাল, কিন্তু একটা বেল্টের দাম সর্বনিম্ন কত?
হ্যাঁ 120 থেকে 30 টাকার মতো পড়বে। সর্বনিম্ন 1000 12,000 টাকা থেকে শুরু হবে, আরও অনেক দামি দামি আছে যেভাবে নেয় আর কি। দেখেন খুবই সুন্দর এবং ফ্যাশনেবল কোটগুলো।
হুম
আর যদি এরকম শুধু একুশ লেডিস কোট নিতে চান, লেডিস সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু আবার স্টিচের ভিতরে কিন্তু আছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে।
হুম হুম, স্টিচ। হুম,
দেখছেন কোয়ালিটি খুবই ফ্যাশনেবল, হ্যাঁ খুবই স্মুথ এবং ফ্যাশনেবল, অনেক সুন্দর প্রোডাক্ট।
একবারে দারুণ। হুম
কয়েকটা আইটেমের ভিতরে থাকে, এই যে দেখেন কয়েকটা আইটেমের ভিতরে থাকে, এটা একটা কাপড়, এটা একটা কাপড়, এক একটা এক এক রকমের কাপড়।
হুম
এগুলা হচ্ছে আপনার লেডিস ব্লেজার নিয়েও ইনশাল্লাহ কাজ করতে পারবে।
হুম হুম
এই যে লেডিস, আপনার যদি শুধু অনলি লেডিস জ্যাকেট লাগে সেক্ষেত্রে এরকম লেডিস জ্যাকেট আছে।
হুম, এগুলো অ্যাভারেজ প্রাইস কিরকম পড়ে?
হ্যাঁ এগুলো লেডিস জ্যাকেটগুলো আপনার 50 থেকে 65 এর ভিতরে থাকে, আরও দামি আছে, ওইগুলো নিয়েও কাজ করতে পারবে। 115 টাকার ভিতরে দেখেন এরকম পেডিং জ্যাকেট নিয়ে কাজ করতে পারবেন।
হুম, 115 টাকা।
হ্যাঁ সর্বনিম্ন প্রাইস ভাই 115 টাকা, এরকম কেউই দিতে পারবে না, এটা হচ্ছে একেবারে হোলসেল প্রাইস।
হুম,
এবং এরকম প্যারাশুট কাপড়ের পেডিং জ্যাকেট নিয়ে কাজ করতে চান, শুধু পেডিং জ্যাকেট, এটা হচ্ছে 115 টাকা আপনার রেট পড়বে। এটা সর্বনিম্ন গাইড হচ্ছে 14,000, মানে একেবারে পেডিংয়ের ভিতরে যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে 14,000 টাকার ভিতরে আপনি এরকম পেডিংয়ের ভিতরে, এই যে দেখেন এরকম পেডিংয়ের ভিতরে এটা কিন্তু কাপ্পার, এটা কিন্তু কাপ্পার মাল।
রেট পড়ে। হুম হুম হুম,
হ্যাঁ এটা খুবই এই যে দেখেন ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল।
জি
এরকম শুধু যদি আপনি পেডিং জ্যাকেটটা নিয়ে যে কাজ করেন, এগুলো 115 টাকা বলে, অনেকে বলে 60 টাকা 50 টাকা অ্যাড দেয়, ভাই কোনো দিনও সে 60 টাকা, আপনারা আমি 80 টাকা করে দিলেও, 80 টাকাও যদি কেউ অ্যাড দেয়, 80 টাকা করে দিলেও আপনি এটা নিতে পারবেন না, 100 টাকা করে দিলেও এটা আপনাকে কেউ দিতে পারবে না।
হুম হুম, নেওয়া যাবে না।
এটা সর্বনিম্ন এই পেডিং জ্যাকেটটার প্রাইসই হচ্ছে আপনার 115 টাকা।
হুম,
আপনাকে কীভাবে 80 টাকা 60 টাকা 70 টাকা 50 টাকা দিবে?
জি,
অনেকে তো আবার আরও বেশি চাপাবাজি করে 34 টাকা লাগায় দেয়। ভাই এর জন্য ব্যবসা করার আগে অবশ্যই বুঝে আপনার করতে হবে।
চাপা বস্তানো
আপনি এমন পাট, এই যে আস্তর হবে, এই যে দেখেন কত সুন্দর কোট, খুবই ফ্যাশনেবল কোট।
আস্তর হবে। হুম হুম, জি
এরকম কোট নিয়ে যারা কাজ করতে চান, এই কোটের গাইড হচ্ছে সর্বনিম্ন আমাদের 12,000 টাকা থেকে শুরু হয়, আরও অনেক দামিগুলো আছে।
হুম
আপনি কোথায় বিক্রি করবেন, আমি প্রত্যেকটা আবারও বলতেছি যে আপনি প্রত্যেকটা আইটেম কোথায় বিক্রি করবেন আপনার স্থানের উপরে নির্বাচন হয় মালগুলো।
ওই অনুযায়ী যদি আপনার মাল নেন ইনশাল্লাহ আপনার লস হবে না। আর কম টাকায় কখনো ভালো মাল পাবেন না, আর ভালো মাল কখনো কম টাকায় দিতে পারবে না কেউ, এটা আপনার মাথায় রাখতে হবে।
দিতে পারবে না।
আর এই কারণে গাইডের ব্যবসা অনেকেই ধরা খায়, কারণ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, সঠিক গাইডলাইন পায় না এবং সঠিক পণ্যটা সঠিক জায়গায় নিয়ে বিক্রি করতে পারে না, যার কারণে মনে করেন যে ম্যাক্সিমাম গাইডের ব্যবসায়ীরা প্রতারণার শিকার হয়ে যায় এবং ট্র্যাপে পড়ে যায়। আমাদের এখানে আমাদের এগুলো হচ্ছে আপনার 12,000 টাকাটা কত, 100 আপনার 15 থেকে 30 টাকা এর ভিতরেই থাকবে, এর বেশি না।
এগুলো কত করে পড়ে তাহলে?
মানে 100 এইগুলো ভাই আপনি মনে করেন যে অ্যাভারেজে 200-250 টাকা ভাই একটা ব্লেজার বিক্রি করা কোনো বিষয় না।
115-30 টাকা। এবারে যে 130 টাকার মতো পড়ে, বিষয় না।
সেক্ষেত্রে হচ্ছে যে আরও যদি ভালো কোয়ালিটি চান আর একটু দাম বেশি পড়বে, ওইটা আরও একটু দামে বেচতে পারবেন। 1000% আমি বিশ্বাস করি যে ব্যবসাটার রিজিক আপনার সমস্ত কিছু পথ চলা থেকে শুরু করে সর্বকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারণ করা হয়। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে রিজিক দেয় অথবা আপনাকে রিজিক দেয়, আমি আর আপনি কে ভাই? দুনিয়ার সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিও আপনার রিজিক নষ্ট করতে পারবেন না। লোহা দাও যদি আটকে রাখে সেই রিজিক ভেদ করে অবশ্যই আসবে। আর আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় সোচ্চার থাকে, মানে যারা প্রতারণার শিকার হয় তারা যাতে প্রতারণা না হয় সেগুলো নিয়ে আমাদের সবসময় ভিডিও থাকে। সেল করতে হবে এরকম আহামরি কিছু না, সেল করে আমার বাড়ি গাড়ি করতে হবে সেটাদের আমাদের চিন্তা ভাবনা কখনোই আসে না। হ্যাঁ, এরকম একটা মানুষ একবার আমাকে কমপ্লেন করছিল যে ভাই আমাকে এরকম একটা মানুষ তো ঠকাইছে, আপনি একটু যাই ব্যবসায়ীটার সাথে একটু কথা বলেন। আমি যাই তার সাথে কথা বললাম যে ভাই এভাবে যদি করেন কাস্টমার তো আপনার সাথে আসবে না, আর 12 মাসে তো কাস্টমার আপনার হবে না।
হুম
একটা কাস্টমার ভালো হইলে তো লাভ হইলে তো আপনার কাছে আসবেন, কারণ আশা ভরসা করে নিয়ে আসে, লাভ না হলে তো তারা আসবে না।
হুম অবশ্যই। হুম
এখন যদি আপনি লস করান তো উনি তো আসবে না। উনি বললো যে আমাকে যে বাংলাদেশে কত কোটি মানুষ আছে, আমি বললাম যে 18 কোটি তো জরিপে, তবে 20-22 কোটি এরকম হবে। হ্যাঁ, নর্মালি ধরেন 18 কোটি।
হুম
আমাকে সে বললো কয় আমার কাছে 1 কোটি মানুষ আসলেই হবে। তাহলে বুঝেন তাদের ব্যবসায়িক চিন্তা ভাবনাটা কি।
হুম
হ্যাঁ, তো আপনি যেমন নিয়ত করবেন ভাই তেমনই আপনাদের কি করবো। এমন অনেক হয়েছে যে আমি এখানে বসাই ওনাদেরকে এত জোরভাবে বুঝাইলাম, ওনারা কি করে আশেপাশে থেকে গিয়ে মাল কিনা পরে আবার আমার কাছে ফোন দিয়ে কানাকাটি করে, ভাই আপনি তো ঠিকই বলছিলেন কিন্তু আমি তো ভাই ধরা খেয়ে গেলাম।
পরে আবার কান্নাকাটি করে।
তাহলে আপনি বেশি চালাকি করছেন, বেশি লোভ করছেন, আপনি তো ধরা খাইবেনই ভাই। আপনি চিন্তা করছেন যে এই 50 টাকা সে আমাদের বললো, আমি 50 টাকার মধ্যে একেবারে হ্যাত দিকেও ভালো মাল নেওয়া যেমন জীবনও ভাই নিতে পারবে না।
হুম
এই ভিডিওতে সাক্ষী রাখেন, 100% চ্যালেঞ্জ দিব, 115 টাকার কমে এরকম প্যাডিং জ্যাকেট সদরঘাটের কেউ আপনাকে দিতে পারবে না।
দিতে পারবে না।
লোভে পাপ পাপে মৃত্যু, এর জন্য আপনারা ধরা খান, বুঝছেন?
হুম
আর আইসা পরের গিবত করেন, কখনো গিবত আমাদের সামনে করতে আসবেন না। কারণ আমি সবসময় যারা আমাকে এই ধরনের কথা বলে আমি ডাইরেক্টলি বলে দিই যে লোভে পাপ পাপে মৃত্যু। আপনি ট্র্যাপে পড়ছেন, সে আপনাকে লোভ দেখাচ্ছেন, আপনি লোভে পড়ছেন, আপনার তো মৃত্যু হবেই।
হুম এগুলো লেডিসের।
তো লেডিস, হ্যাঁ, যারা লেডিস নিয়ে কাজ করে অনলাইনে অফলাইনে বিভিন্ন শোরুমে নিয়ে বিক্রি করলে আমাদের শোরুম কন্ডিশনও মালও আছে।
হুম লেডিসেরও আলাদা আছে
প্রতিটা আইটেমের ভাই আমার কাছে প্রতিটা আইটেমের একেবারে ফুট থেকে শুরু করে মফস্বলের একেবারে নর্মালি যে গ্রামের হাট আছে, <laughs> ওই পার আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড, নদীর এই পার থেকে ওই পারে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড।
ভাই, থাকবে না বলেন তো ভাই, নদীর এই পার তো ওই পার সাগর, পুরো সাগর আমিনুল ফ্যাশন, তাও আবার স্যাম্পল খালি। হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, এটি তো সব স্যাম্পল ভাই। আমাদের তো গোডাউনে আপনি জানেন, যেহেতু আপনি দীর্ঘ বছর ধরে আমার এখানে আসেন, আপনি জানেন যে হ্যাঁ, যে আমাদের গোডাউনে পর্যাপ্ত অনেক পরিমাণের মাল থাকে, আমরা স্টক রাখি।
ভিডিও করে। জি। হুম,
হ্যাঁ, আমাদের কাস্টমার সামনে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার থাকে, হ্যাঁ প্রচুর কাস্টমার থাকে আমাদের, অনেক কাস্টমার।
হ্যাঁ, এই যে কাস্টমার আছে।
ভাই আপনি অল্প লাভ করে সেল বেশি করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমত আপনার কাছে থাকবে, আমি এতটুকুই মনে করি।
হুম, জি।
লাভ কম সেল বেশি করতে হবে।
হুম হুম
হ্যাঁ, এই দেখেন এগুলো আবার হচ্ছে সিঙ্গেল পার্ট, এই যে দেখেন এটা আবার আস্তর হবে না।
হুম, আস্তর হবে না, এটা সিঙ্গেল
হ্যাঁ, আস্তর আলাদা যদি ছাড়া নেন তাহলে আপনি 8,000 থেকে 11,000 টাকার ভিতরে নিতে পারবেন আস্তর ছাড়া।
আস্তরওয়ালা ছাড়া। এটার দাম কত পড়ে তাহলে অ্যাভারেজ প্রাইস?
হ্যাঁ, এটার দাম কত আপনার? 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 85 টাকা এরকম পড়ে এগুলো।
80 টাকা এরকম, 85 টাকা এরকম।
এরকম এক, হ্যাঁ বেবি স্যুট না, শুধু অনলি জ্যাকেট পড়বে, বাচ্চাদের কিডস জ্যাকেট আর কি, যেটা হচ্ছে আপনার 1 থেকে 10 বছর পর্যন্ত হবে।
হুম, বেবি শুট। হুম, ও জ্যাকেট না? হুম,
যারা এরকম মানে আপনার ওই ভালো মানের জ্যাকেটগুলো নিয়ে একটু কাজ করতে যায়, সেক্ষেত্রে আপনার 12,000 টাকা থেকে আপনার বাচ্চা জ্যাকেটটা শুরু হবে। আপনার 60 থেকে 65 টাকা, 70 টাকার ভিতরে কস্টিং পড়বে একটু, মানে হ্যাঁ হ্যাঁ এরকম আর কি পড়বে।
শুরু 60-65 টাকায় এগুলো পড়বে পার পিস।
এগুলোর ভিতরে যেমন আপনার একটু আপনার 1 থেকে আপনি আপনার 10 বছর পর্যন্ত এই বাচ্চা জ্যাকেটগুলো পেয়ে যাবেন, শুধু অনলি জ্যাকেট, এরকম পেডিং জ্যাকেট, শুধু পেডিং।
জ্যাকেটগুলো পাওয়া যাবে। হুম
আবার এটার ভিতরে একটা আছে হুডি আর পেডিং মিক্স, সেগুলো একটু আরও কম হয়, সেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর এখানে যেমন 80 কেজি 100 কেজিরও আপনার অনেক মাল থাকে, 80 কেজিগুলো যেমন আপনার 10,000 টাকা থেকে শুরু হয়, 100 কেজিগুলো একটু আর একটু বেশি দামে শুরু হয়, সেক্ষেত্রে আবার চায়নাগুলো একটু কম দাম থাকে, তাইওয়ানেরগুলো আবার একটু বেশি দাম থাকে।
হুম হুম,
হ্যাঁ, এরকম কোয়ালিটি আছে, জাপানেরগুলো আবার আরেকটু বেশি।
কোয়ালিটি আছে।
এরকম কোয়ালিটির উপরে আপনার নিতে হবে, কোথায় কোন মালটা চলবে সেটা আপনার ইনশাল্লাহ নিতে হবে।
জি, এদের মেয়েদের।
তারপর কাজ করতে চান মেয়েদের, হ্যাঁ মেয়েদের জ্যাকেট শর্টটা, এটা হচ্ছে শর্ট জ্যাকেট, দেখেন কত সুন্দর মেয়েদের জ্যাকেট।
হ্যাঁ, হুম, একবারে ভাই নিখুঁত।
হ্যাঁ, মেয়েদের জ্যাকেটের হচ্ছে, হ্যাঁ মেয়েদের জ্যাকেটটা হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার 13,000 টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, উফ। হুম,
হ্যাঁ, ভালো মানেরটা।
13,000 টাকা থেকে শুরু।
এই যে দেখেন এভারেজ হচ্ছে আপনার পড়বে হচ্ছে মেয়েদেরটা 55 টাকার মতো।
এভারেজ প্রাইস কিরকম পড়ে? 55 টাকা।
হ্যাঁ, 55 টাকার মতো পড়বে, 55 থেকে 60 টাকা 65 টাকার ভিতরে পড়বে।
হুম হুম, জি।
এই যে আরও দামি আছে, দামিটা চাইলেও নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু খুবই ব্র্যান্ডের কাজ করা, দেখছেন, এটা কিন্তু বাংলাদেশে কখনোই পসিবল না এরকমভাবে কাজ করা।
ব্র্যান্ডের। হুম, সম্ভব না।
এই দেখেন কত সুন্দর ডিজাইন করছে হাতাদার ভিতরে।
হুম
হ্যাঁ, ফ্যাশনেবলগুলো নিয়েও যদি কাজ করেন সর্বনিম্ন 13,000 থেকে শুরু হবে।
হুম
যদি আরও দামি লাগে, শোরুম কন্ডিশনও যদি লাগে, সেক্ষেত্রে আরও দাম হবে, সেটাও নিতে চান।
হুম
এই দেখেন এটা কিন্তু অরিজিনাল পোলোর কোটি, এই যে পোলো।
হুম হুম, পোলো।
হ্যাঁ, খুবই কাপড়টা দেখেন কত সুন্দর গ্লেজি। হ্যাঁ, এরকম কিন্তু যে ভিতরে আপনার শেরফার মতো ই আছে, আবার শেরফার সালাও হবে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম হুম,
এই দেখেন, হ্যাঁ এটা মনে করেন যে ভিতরে খুব সুন্দর মডেল, এই যে সাইড দিয়ে কত সুন্দর কোয়ালিটি।
একবারে।
এটা হলো ডাবল পার্ট, এটা দুই দিকে পড়তে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে ডাবল পার্টের করে, এরকম ডাবল পার্ট সিঙ্গেল পার্ট, এরকম অনেক সুন্দর সুন্দর কোটি থাকবে।
হুম, জি।
12,000 টাকা থেকে কোটির গাড়ি শুরু হবে, ভালো, একেবারে লোটাও না, একবারে হাইটাও না, মোটামুটিভাবে 12,000 টাকা থেকে গাইডটা শুরু হয়।
হুম, হাইডাও না,
আপনি আরও দামিগুলো আছে, যত দামে যাবেন তত ভালো মাল পাবেন। 12,000 টাকার ভিতরে একেবারে ভালো কোটিগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন।
শুরু হবে। এভারেজ প্রাইস কিরকম আসে এগুলো ভাই?
এভারেজ আপনার কোটির প্রাইস আছে প্রায় আপনার 50 থেকে 55 টাকা এরকম। হ্যাঁ, বেশি ভালোটা নিলে 60 টাকা, আরও ভালোটা নিলে সেটাও আছে।
এরকম আসে। এই যে এগুলো 50 থেকে 55 টাকা এরকম আসে।
হ্যাঁ, এগুলো এই দেখেন খুবই কিন্তু সুন্দর।
হুম, এগুলো কিন্তু 200-250 300 টাকা বিক্রি করতে পারবে।
এই দেখেন এগুলা পেডিং, হ্যাঁ এগুলা কিন্তু পেডিং এর ভিতরে দেখছেন, পেডিং এর মধ্যে অনেক সুন্দর।
হুম হুম
কারণ ভাই আমি যেটা মনে করি যে আমি আজকে মারা যাব, আমার হাত খালি থাকবে, আমি খালি হাতে আমার কবরে যেতে হবে, আমার আমল আমার ইমানই আমার সাথে যাবে। তো ওইভাবে আমার ব্যবসা করতে হবে যাতে মানুষের মনে কষ্ট না থাকে।
সাথে যাবে।
আমরা যে মালের গ্যারান্টি দিই সেই মালে আপনার লস হইলে আমি আপনাকে টাকা দেবো, কিন্তু আপনি ভুল কথা মানে উচ্চারণ ভুল শুই না, আমি বলছি একটা আপনি আরেকটা শুই না, সেই মাল নিয়ে আমাকে ড্যামেজ দিতে বলবেন, তারপর আমরা দিই, এরপর আপনাকে গালাগালি করবেন ভাই, ওইটা করলে আপনার দায়ভার আপনার আল্লাহ তাআলার কাছে দিতে হবে, আমরা চুপ থাকি। এরকম অনেক অসাধু ব্যবসায়ীরা আছে, বিভিন্নভাবে আমাদের পোস্টে এসে কমেন্ট করে যে এইটা সেটা সেটা ওর থেকে মাল কিনে এরকম হয়েছে সেরকম হয়েছে, তাতে আমাদের কিছু যায় আসে না। ভিতরে আছে এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে আমি কিন্তু অ্যাভারেজ আপনাকে সব দেখাই দিতেছি।
এটাও ফুল স্টিচ।
হ্যাঁ এই যে দেখেন এটা স্ন্যাপ বাটন, এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এরকম মাল থাকে, সব আইটেমটাই দেখালাম।
এরকম গাইডের ভিতরে এরকম মালই থাকে আর কি।
ওই যে এরকম না ভাই একটা একেবারে ভালো দেখাইলাম, আবার একটা মনে করেন যে একেবারে আপনাকে নর্মাল একবারে মানে ই দেখাইলাম। আমার কাছে ভালো এবং নর্মালটা সবই দেখাই দিতেছি যাতে আপনাদের অন্তত কনফিউজটা না থাকে।
সবই দেখাইতে আছে, কনফিউজটা না থাকে, হালাল জিনিস।
ভাই ব্যবসাটা হচ্ছে হালাল। এখন আমি আপনাকে যদি প্রত্যেকটা জিনিস বইলা যদি আমি আপনার কাছে সেল করি তাহলে কোনো সমস্যা হয় না, আপনারও সমস্যা হয় না, আমারও সমস্যা হয় না।
হুম জি,
ম্যাক্সিমাম সমস্যাগুলো হয় বড় বড় হেডলাইন দেখে অল্প টাকার ভিতরে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, এই লোভে পড়ে যখন কিনতে যান লোভে পাপ পাপে মৃত্যু ভাই, এটা আপনার বুঝতে হবে।
পাপে মৃত্যু।
গাইডের ব্যবসা বুঝে করতে পারলে আপনার আলহামদুলিল্লাহ লাভ আছে, তবে সঠিক প্রতিষ্ঠান আপনার খুঁজে নিতে হবে। সঠিক প্রতিষ্ঠান যদি খুঁজে নিতে না পারেন তাহলে কিন্তু লাভ করতে পারবেন না। আপনি বাটনগুলো দেখছেন, এই দেখছেন, এটা হচ্ছে আপনার এটার গাইড হচ্ছে আপনার 16,000।
গার্ডিং এটা কত ভাই? এটা কত?
হ্যাঁ এটার গাইড হচ্ছে আপনার 16,000।
16,000 টাকা না? তাহলে এভারেজ প্রাইস কীরকম পড়ে এটা?
এই যে দেখেন এবারে 16,000 টাকাটা আপনার 80-85 টাকার মতো পড়বে।
এরকম পড়বে। হুম হুম
80-85 টাকার মতো পড়বে। আর এই যে এটা হচ্ছে পাতলা জ্যাকেট নিয়ে যদি কাজ করতে চান, এই যে দেখেন পাতলা জ্যাকেট, পাতলা জ্যাকেট মাত্র 13,000 টাকার ভিতরে পড়বে, মাত্র 13,000 ভিতরে পড়বে।
হুম হুম
ধরেন আপনার 65 টাকা 70 টাকার মতো আপনার পড়বে এরকম পাতলা জ্যাকেট।
65-70-এর মতো পড়বে।
হ্যাঁ এটা হচ্ছে কিন্তু ডাবল পার্ট। এই যে দেখেন এটা দোনো দিকে ব্যবহার করতে পারবে, এই যে রানার এদিকে ঘুরাবে, এদিকে ব্যবহার করবে, এদিকে এক কালার, এদিকে চেক, এদিকেও কিন্তু এই যে ফ্যাশনেবল ই আছে, খুব দামি একটা ব্র্যান্ডের এই যে মাল, হ্যাঁ অনেক দামি একটা ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
হুম হুম ব্র্যান্ডের মাল। এটা কত ভাই পরে?
এগুলা হচ্ছে আপনার পরে হচ্ছে আপনার এই আপনার ধরেন 60 থেকে 70 এর ভিতরে থাকবে, সর্বনিম্ন হচ্ছে আপনার 13,000 টাকা।
60-70-এর মধ্যে পড়ে।